আপনি কি জানেন, যে মুহূর্তে আপনি নিজেকে সত্যি করে ভালোবাসতে শেখেন, সেই মুহূর্তেই পুরো পৃথিবী যেন আপনার প্রতি কোমল হয়ে যায়। অডিওর শেষে গিয়ে বুঝবেন, আপনার জীবনের সুখ, শান্তি, ভালোবাসা সব কিছুর মূল চাবিটা লুকিয়ে আছে আপনার নিজের ভেতরেই। আর ঠিক এই কারণেই এই অডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। প্রতিদিন সকালে আপনি আয়নার সামনে দাঁড়ান, মুখে হয়তো হাসি আছে, কিন্তু ভেতরে কেমন একটা ক্লান্তি জমে থাকে। আপনি বলেন, আজ আর পারছি না। কেউ তা শুনতে পায় না, কিন্তু আপনার মন শুনে ফেলে। এই লুকানো যুদ্ধটাই তো চলতে থাকে সারা জীবন। অন্যের মতো হতে চাওয়া, অন্যের ভালোবাসা পাওয়ার জন্য নিজের অস্তিত্বকে ছোট করে ফেলা, আর তারপর যখন নিজেকে চিনতে যাওয়া শুরু করি তখনই ভয় পাই, যদি আমি সত্যি নিজে হই তাহলে কে আমাকে ভালোবাসবে? কিন্তু গুরুতর সত্যটা হলো, নিজেকে ঘৃণা করা মানেই পৃথিবীকে নিজের বিরুদ্ধে দাঁড় করানো। কারণ আমরা যেভাবে নিজেকে দেখি, পৃথিবীও ঠিক সেভাবেই আমাদের দেখে। ভেবে দেখেছেন কখনো, যে মানুষটা সারাদিন নিজের ভুল খোঁজে, তার চোখে অন্যরাও কেবল ভুল ভ্রান্তিই দেখায়। কিন্তু যে নিজেকে মাফ করতে শেখে, তার চোখে পৃথিবীও একটু একটু করে সুন্দর হতে শুরু করে। আমরা ছোটবেলায় ভাবতাম, ভালোবাসা মানে কেউ আমাকে বুকে জড়িয়ে ধরে বলবে, তুমি আছো বলেই আমি বাঁচি। কিন্তু সময়ের সাথে বুঝি, ভালোবাসা মানে অন্যের আলিঙ্গন নয়, নিজের ভেতরের সেই নরম অংশটাকে আবার ছুঁয়ে ফেলা, যেটা অনেক আগে আমরা নিজেই দূরে সরিয়ে দিয়েছিলাম। যখন আপনি নিজের ভেতরের ভয়, দুঃখ, ব্যর্থতাকে আলিঙ্গন করেন, সেই মুহূর্তেই আপনি জীবনের প্রতি নতুন দরজা খুলে দেন। ভেবে দেখুন, একটা ছোট্ট বাচ্চা যখন পড়ে যায়, তখন মা এসে তাকে বুকে টেনে নেয়। মা বলে না, তুই কেন পড়লি, বরং সে বলে, কিছু হয়নি, আমি আছি। নিজের ভেতরের শিশুটারও ঠিক সেই কথাটা দরকার, কিছু হয়নি, আমি আছি। আপনি কি জানেন, প্রতিদিন নিজের ভেতরের কষ্টকে এড়িয়ে যাওয়ার মানে হলো নিজের আত্মাকে ক্ষুধার্ত রেখে বেঁচে থাকা। আত্ম আলিঙ্গন মানে শুধুই চোখ বন্ধ করে ধ্যান নয়, এটা মানে নিজের ভুলগুলোকে বুঝে নেওয়া, নিজের দুর্বলতাকে লুকিয়ে না ফেলে মমতা দিয়ে দেখা। ধরুন আপনি কোনো কিছুতে ব্যর্থ হলেন, তখন মন বলে আমি অকেজো, এই একটি মাত্র বাক্যই আপনাকে নিজের বিপক্ষে দাঁড় করায়। কিন্তু যদি ঠিক সেই সময় আপনি বুকের ওপর হাত রাখেন আর বলেন, আমি চেষ্টা করছি, আমি মানুষ, আমি এখনো শিখছি, তখন শরীরের ভেতর রাসায়নিক প্রতিক্রিয়া হয়, কর্টিসল কমে যায় আর অক্সিটোসিন বেড়ে যায়, যেটা হচ্ছে লাভ হরমোন। বিজ্ঞান বলে নিজেকে আলিঙ্গন করলে শরীরের মধ্যে এমন সিগন্যাল যায় যা মস্তিষ্ককে জানায় তুমি নিরাপদ। আর যখন আপনি নিরাপদ বোধ করেন তখনই জীবন খুলে যায়। জানেন কি, এক মিনিট নিজের বুকের উপর হাত রেখে চোখ বন্ধ রাখলে আপনার ব্রেইন স্ট্রেস কমাতে শুরু করে, এমনকি হার্টবিট ধীরে আসে। এটাই আত্ম আলিঙ্গনের জাদু। পৃথিবী সবসময় এক আয়না, আপনি যা দেন সেটাই ফিরে আসে। যদি আপনি নিজেকে ঘৃণা করেন, পৃথিবীও যেন আপনাকে অবহেলা করে। আর যখন আপনি নিজেকে ভালোবাসেন, তখন হঠাৎ চারপাশে ছোট ছোট আশ্চর্য ঘটতে শুরু করে। কেউ বিনা কারণে হাসি দেয়, কোনো পুরনো সম্পর্ক মিটে যায়, আপনি যেটা হারিয়ে ফেলেছিলেন সেটা আবার ফিরে পান। কারণ তখন আপনি আর আকর্ষণ করছেন না কষ্টকে, আকর্ষণ করছেন শক্তিকে। একজন মানুষ নিজের ভিতর শান্ত হলে তার কণ্ঠস্বরেও শান্তি থাকে, তার চোখেও থাকে ভালোবাসা, তার উপস্থিতিতেই অন্যেরা প্রশান্তি খুঁজে পায়। এটাই তো সেই মুহূর্ত যখন আপনি নিজেকে আলিঙ্গন করেন আর পৃথিবীও নরম হয়ে আপনাকে জড়িয়ে ধরে। আপনি হয়তো ভাবছেন, এত সহজ, শুধু নিজেকে ভালোবাসলেই সব ঠিক হয়ে যাবে? না বন্ধু, এখানেই আসছে সবচেয়ে গভীর সত্যটা। ভালোবাসা মানে শুধু নিজের প্রতি কোমলতা নয়, নিজের ভেতরের অন্ধকারকেও আলোর সামনে দাঁড় করানো। আমরা অনেকেই ভাবি নিজেকে ভালোবাসবো মানে নিজের সুন্দর দিকগুলোকে ভালোবাসবো, কিন্তু প্রকৃত আত্ম আলিঙ্গন শুরু হয় ঠিক তখনই যখন আপনি নিজের অসুন্দর অংশগুলোকে ভালোবাসার চোখে দেখতে শেখেন। একটা সময় আসে যখন নিজের মধ্যেই এক ভয়ঙ্কর নীরবতা অনুভব করি, কোনো কাজেই আনন্দ লাগে না, কেউ ভালোবাসলেও সন্দেহ হয়, নিজের চেহারাটাকেও আয়নায় অপরিচিত মনে হয়। এটাই সেই মুহূর্ত যখন জীবনের আলো একটু দূরে সরে যায় আর আমাদের ভেতরের ছায়া বড় হতে থাকে। কিন্তু বন্ধু, এই ছায়ার ভেতরেই লুকিয়ে থাকে আমাদের আসল শক্তি। যেভাবে অন্ধকার রাত না হলে ভোরের সূর্য ওঠে না, ঠিক তেমনি নিজের ভেতরের দুঃখ, ভয়, অপরাধ বোধ মুখোমুখি না হলে আমরা সত্যিকারের মানুষ হতে পারি না। আপনি কি জানেন, আপনার ভিতরের সবচেয়ে অন্ধকার জায়গাগুলোই হচ্ছে সেই ক্যানভাস যার উপর আলো নিজের ছবি আঁকে।
নিজেকে আলিঙ্গন করতে চাইলে সবার আগে নিজের অতীতের সাথে শান্তি স্থাপন করতে হয়। হয়তো কোনো ভুল সিদ্ধান্ত, হয়তো কোনো সম্পর্কের শেষ, হয়তো এমন কিছু কথা যা আপনি এখনো ক্ষমা করতে পারেননি। কিন্তু প্রশ্ন হল, আপনি যদি নিজেকেই ক্ষমা না করেন তাহলে কে করবে? নিজের ভেতরের অতীতকে দূরে ঠেলে না দিয়ে একদিন শান্তভাবে তার পাশে বসে বলুন, হ্যাঁ, আমি তখন ভুল করেছিলাম, কিন্তু আমি শিখেছি। এই একটা বাক্যেই মুক্তি লুকিয়ে আছে। বিজ্ঞানীরা বলেন, যখন আমরা নিজের প্রতি ক্ষমাশীল হই, তখন মস্তিষ্কের অ্যামিগডালা অঞ্চলের ভয় কমে যায় আর প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যেটা আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। অর্থাৎ ক্ষমা শুধু মানসিক মুক্তি নয়, এটা এক ধরনের ব্রেইন রিসেট। আপনি কি জানেন, নিজেকে ক্ষমা করলে শরীরের কোষগুলোও প্রতিক্রিয়া দেয়, নতুন এনার্জি তৈরি হয়, যা আপনাকে ভেতর থেকে হালকা করে দেয়। একটা সময় আসে যখন আমরা নিজের মধ্যের সব মুখোশ খুলে ফেলতে বাধ্য হই। বাইরের হাসির আড়ালে কত কান্না জমে আছে, বাইরের শক্ত চেহারার আড়ালে কত ভয় লুকানো। এসব মুখোশের নিচে লুকানো সেই সত্যকে দেখার সাহসই হল আত্মসত্য। এই আত্মসত্যের জায়গাটাই সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে মুক্তিদায়ক। যখন আপনি সত্যি নিজেকে বলেন, হ্যাঁ, আমি ভয় পাই, আমি নিঃসঙ্গ, আমি নিখুঁত নই, তখনই শুরু হয় আপনার প্রকৃত যাত্রা। কারণ সত্যের মুখে দাঁড়ালে লজ্জা মরে যায়, আর লজ্জা মরে গেলে আত্মার দরজা খুলে যায়। আপনি কি জানেন, যারা প্রতিদিন নিজেদের অনুভূতি লিখে রাখে তাদের মানসিক চাপ তিরিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায়। কারণ শব্দের মাধ্যমে নিজের সত্য স্বীকার করা মানসিক ভার নামিয়ে রাখার মতো কাজ করে। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি সহানুভূতি রাখা। আজকের পৃথিবীতে সবাই বলে বি স্ট্রং, কিন্তু খুব কম মানুষ শেখায় বি কাইন্ড টু ইয়োরসেলফ। যখন আপনি ব্যর্থ হন, যখন আপনাকে কেউ কষ্ট দেয়, তখন আপনার ভেতরের কণ্ঠস্বর কেমন হয়? সে কি বলে তুমি ব্যর্থ, নাকি বলে চেষ্টা করেছ, সেটাই সাহস? এই একটি মাত্র অভ্যন্তরীণ বাক্যই আপনার জীবন পাল্টে দিতে পারে। মেডিটেশন বিশেষজ্ঞরা বলেন, প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজেকে বলুন, আমি যথেষ্ট, আমি ভালোবাসার যোগ্য। শুরুর দিকে মনে হবে অভিনয় করছি, কিন্তু কয়েক সপ্তাহ পর মস্তিষ্ক সেই কথাটাকেই সত্য বলে মেনে নেয়।
এই প্রক্রিয়াটাকে বলে সেলফ রিপ্রোগ্রামিং। আপনি কি জানেন, নিজের প্রতি বলা প্রতিটি বাক্যই মস্তিষ্ক রেকর্ড করে রাখে। তাই প্রতিদিন নিজের সাথে কেমন ভাষায় কথা বলছেন, তাই আপনার আগামীকাল নির্ধারণ করছে। অনেকে ভাবে নিজেকে ভালোবাসা মানে নিজেকে কেন্দ্র করে বাঁচা, কিন্তু না বন্ধু, এটা অহংকার নয়, এটা সচেতন উপস্থিতি। অহংকার বলে আমি সেরা, কিন্তু আত্মভালোবাসা বলে আমি যথেষ্ট। যেখানে অহংকার তুলনা করে, সেখানে আত্মভালোবাসা গ্রহণ করে। অহংকার খোঁজে প্রশংসা, কিন্তু আত্মভালোবাসা খোঁজে শান্তি। এই পার্থক্যটাই নির্ধারণ করে আপনি নিজেকে সত্যিকারের আলিঙ্গন করছেন, নাকি শুধু নিজের প্রতিচ্ছবির প্রেমে পড়ছেন। জানেন কি, যত বেশি আপনি নিজেকে অন্যের সাথে তুলনা করবেন, তত বেশি নিজের শক্তি হারাবেন। তুলনা এক ধরনের বিষ, যা আত্মাকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। নিজেকে আলিঙ্গন করা মানে শুধু মানসিক বিষয় নয়, এটা শরীরকেও ছুঁয়ে যায়। আমাদের শরীর প্রতিদিন আমাদের সঙ্গে কথা বলে, কখনো ব্যথা দিয়ে, কখনো ক্লান্তি দিয়ে, কখনো অস্থিরতা দিয়ে। কিন্তু আমরা সেই কথা শুনি না। আমরা শুধু চা, কফি, সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে চুপ করিয়ে রাখি। একটু চোখ বন্ধ করুন, নিজের শ্বাসের শব্দটা শুনুন, দেখুন শরীর আপনাকে কি বলছে। এই নীরব শোনাটাই হল সেলফ প্রিসেন্স। যখন আপনি নিজের শরীরের প্রতি সচেতন হন, তখনই আপনার মন শান্ত হয়। মন শান্ত হলে পৃথিবীও শান্ত হয়ে আসে। আপনি কি জানেন, শরীরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। বিজ্ঞান বলছে গ্র্যাটিটিউড শরীরের ভেতরে নিরাময়ের রাসায়নিক তৈরি করে। একটা সময় আসে যখন কথা নয়, নীরবতায় চিকিৎসা হয়। নিজেকে আলিঙ্গন মানে নিজের নীরবতার ভেতরে ডুবে যাওয়া, যেখানে আর কোনো শব্দ নেই, শুধু প্রশান্তির ঢেউ ধীরে ধীরে মন ছুঁয়ে যায়। এই নীরবতা ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে বুঝবেন এই নীরবতার মাঝেই তো আপনি আছেন। এই নীরবতার ভেতরেই আপনার আসল সত্তা ঘুমিয়ে আছে, যাকে পৃথিবী ভুলে গেছে আর আপনি উপেক্ষা করছেন। যখন আপনি সেই নীরবতাকে গ্রহণ করছেন, তখন পৃথিবীর সব শব্দ ম্লান হয়ে যায়, শুধু একটাই অনুভূতি থেকে যায়, আমি আছি। আর ঠিক সেই মুহূর্তে আপনার ভেতরের জগৎ বদলাতে শুরু করে। আপনি বুঝতে পারেন শান্তি কোনো গন্তব্য নয়, এটা এক অবস্থা। এটা আসে তখনই যখন আপনি নিজেকে বিচার করা বন্ধ করে দেন।
এখন থেকে পৃথিবী আপনাকে যেভাবেই দেখুক, আপনি জানেন আপনি যথেষ্ট, কারণ আপনি নিজেকে আলিঙ্গন করেছেন। যখন আপনি নিজের ভেতর শান্তি খুঁজে পান, তখন আশ্চর্যভাবে আপনার চারপাশের পৃথিবীও বদলাতে শুরু করে। আপনার মুখে হাসি এলে কারো চোখে আলো জ্বলে ওঠে। আপনার কণ্ঠ প্রশান্ত থাকলে কারো ব্যস্ত মন থেমে যায় এক মুহূর্তের জন্য। একজন মানুষ নিজের ভেতর ভালোবাসা জাগাতে পারলে তার তরঙ্গ পৌঁছে যায় অজস্র হৃদয়ে। এটাই সেই নীরব বিপ্লব যা শুরু হয় আত্ম আলিঙ্গন থেকে আর ছড়িয়ে পড়ে গোটা পৃথিবীতে। আমরা সবাই সম্পর্কের মধ্যে নিজেদের প্রতিফলন দেখি। কেউ আমাদের সম্মান দেয়, কেউ অবহেলা করে, কেউ ভালোবাসে, কেউ আঘাত দেয়, আর আমরা ভাবি সে এমন কেন? কিন্তু আসলে প্রতিটি সম্পর্কই এক একটা আয়না। যেভাবে আমরা নিজের সঙ্গে আচরণ করি, মানুষও আমাদের সঙ্গে ঠিক সেভাবেই আচরণ করে। যদি আপনি নিজের অনুভূতিকে অবহেলা করেন, তাহলে অন্যের কাছ থেকেও অবহেলা পাবেন। যদি আপনি নিজেকে মূল্য দেন, তাহলে মানুষও আপনাকে সম্মানের চোখে দেখবে। আপনি কি জানেন, নিজের প্রতি শ্রদ্ধা জন্মালে আপনার সম্পর্কগুলোতে নাটকীয় পরিবর্তন আসে, কারণ মানুষ অজান্তেই আপনার সেলফ ভাইব্রেশন অনুসরণ করে। ভালোবাসা কখনো হারায় না, কেবল দিক পরিবর্তন করে। যখন আপনি নিজেকে ভালোবাসেন, তখন সেই ভালোবাসা স্বয়ংক্রিয়ভাবে অন্যদের ছুঁয়ে যায়। আপনার উপস্থিতি হয়ে ওঠে নিরাময়ের জায়গা। মানুষ আপনার পাশে এলে নিরাপদ বোধ করে, কারণ আপনি নিজেই নিরাপদ হয়ে উঠেছেন। এভাবেই আত্ম আলিঙ্গন একসময় হয়ে ওঠে বিশ্ব আলিঙ্গন। ভেবে দেখুন, একজন মা যদি নিজের প্রতি কোমল হয়, সে তার সন্তানকে শিখাবে ভালোবাসার মানে। একজন শিক্ষক যদি নিজের ভেতর শান্ত থাকেন, তাহলে তার ক্লাসরুমেও শান্তির শক্তি ছড়িয়ে পড়বে। এটাই ভালোবাসার শৃঙ্খল প্রতিক্রিয়া। একজন মানুষ শান্ত হলে পৃথিবী একটু করে সুন্দর হয়। আপনি কি জানেন, একজন শান্ত মানুষ তার আশেপাশের অন্তত দশ জনের মানসিক অবস্থা বদলাতে পারে। এটা প্রমাণিত হয়েছে হার্ট ম্যাথ ইনস্টিটিউট এর গবেষণায়। একটা সমাজ তখনই বিকশিত হয় যখন তার মানুষগুলো নিজেদের প্রতি সৎ, নিজেদের ভেতর শান্ত। আজকের পৃথিবীতে রাগ, হিংসা, বিভাজন সবকিছুর মূলে আছে অভ্যন্তরীণ শূন্যতা। মানুষ নিজের ভেতরে ভালোবাসা খুঁজে পায়নি বলেই বাইরের ভালোবাসা জোর করে দখল করতে চায়। যদি প্রত্যেককে একটু সময় নেয় নিজের ভেতর তাকানোর, নিজেকে বোঝার, নিজের ক্ষতগুলো মমতা দিয়ে ছুঁয়ে দেয়, তাহলে সমাজের অনেক সংঘাত নিজে থেকেই মিলিয়ে যাবে। কারণ যারা নিজের ভেতর শান্ত, তারা কখনো অন্যের ক্ষতি করতে চায় না।
একজন মানুষের মনের ভেতরের শান্তি তার চারপাশে পাঁচ মিটার ব্যাসার্ধের জায়গায়ও প্রভাব ফেলে। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ভাবুন, যদি কোটি মানুষ একসাথে নিজেকে আলিঙ্গন করে, তাহলে পৃথিবী কেমন হয়ে উঠবে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কোনো শান্ত মানুষ যখন কারো হাত ধরে বলে সব ঠিক হয়ে যাবে, তখন সত্যিই যেন সব ঠিক হতে শুরু করে। এই নিরাময়ের স্পর্শের নামই আত্ম আলিঙ্গনের সম্প্রসারণ। কারণ আপনি যখন নিজের ব্যথাকে বুঝে ফেলেছেন, তখন অন্যের ব্যথাকেও বুঝতে পারেন সহজে। আপনার সহানুভূতি তখন আর অভিনয় নয়, ওটা হয়ে ওঠে সত্য। যে ব্যক্তি নিজেকে নিরাময় করেছে, সেই পারে অন্যকে শান্ত করতে। আর এইভাবেই আত্মভালোবাসা হয়ে ওঠে পৃথিবীর নিরাময় শক্তি। আমরা অনেক সময় ভাবি ভালো সম্পর্ক মানে একে অপরকে ধরে রাখা, কিন্তু সত্যিকার সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুইজন মানুষ নিজেদের প্রতি শ্রদ্ধাশীল থাকে। আপনি যদি নিজের অস্তিত্বকে অবহেলা করেন, তাহলে অন্যের ভালোবাসাও একসময় নিঃশেষ হয়ে যায়। কিন্তু আপনি যদি নিজের ভেতর পূর্ণ থাকেন, তাহলে আপনি কাউকে আঁকড়ে ধরবেন না, বরং ভাগ করে নেবেন নিজের আলো। ভালোবাসা তখন মালিকানাহীন, এটা শুধু প্রবাহিত হয় যেন নদীর মতো, বাধা পেলে নয়, মুক্তিতে বাঁচে। আপনি কি জানেন, ভালো সম্পর্ক টিকিয়ে রাখার সবচেয়ে বড় উপায় হচ্ছে নিজেকে ভালো রাখার প্রতিজ্ঞা। যতক্ষণ আপনি নিজের প্রতি সৎ, সম্পর্কও সৎ থাকে। আপনার ভেতরের অবস্থা আপনার বাহিরের বাস্তবতা তৈরি করে। এটাই ভাইব্রেশনাল ল অফ হারমোনি। যদি আপনি সবসময় উদ্বিগ্ন, অস্থির ও আত্মসমালোচনায় থাকেন, তাহলে আপনার জীবনে এমন ঘটনাই বারবার ঘটবে যা আপনাকে আরও উদ্বিগ্ন করবে। কিন্তু আপনি যদি সচেতনভাবে শান্ত হতে শেখেন, নিজেকে প্রতিদিন ভালোবাসার ভাষায় কথা বলেন, তাহলে ধীরে ধীরে জীবনের ছন্দ পাল্টে যায়। পৃথিবী তখন যেন আপনাকে আলতো করে বলে, তুমি অবশেষে ফিরে এসেছ নিজের ঘরে। ভেবে দেখুন, যখন আপনি রেগে আছেন, মুখ কষে গেছে, তখন কেউ এসে হেসে ফেললে আপনার রাগ একটু নরম হয়ে যায় না? এই এক মুহূর্তেই প্রমাণ করে ভালোবাসার তরঙ্গ রাগের থেকেও বেশি শক্তিশালী। যদি আপনি নিজের ভেতর প্রতিদিন এমন এক মুহূর্ত তৈরি করেন যেখানে আপনি নিজের প্রতি ভালোবাসা অনুভব করেন, তাহলে সেই শক্তি প্রতিদিন নতুন বাস্তবতা তৈরি করবে। এটা ম্যাজিক নয়, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। যেমন ঢেউ একটির পর একটি তরঙ্গ তৈরি করে, তেমনি আত্মভালোবাসা নিজের প্রতিধ্বনি ছড়িয়ে দেয় চারদিকে। একজন মানুষ দিনে মাত্র পাঁচ মিনিট নিজের প্রতি ভালোবাসা অনুশীলন করলে তার মস্তিষ্কে সুখ হরমোন, সেরোটোনিন ও ডোপামিন বাড়ে।
যা যা মানসিক রোগ প্রতিরোধে আশ্চর্য ভূমিকা রাখে। একটা সময় আসবে যখন আপনি হঠাৎ বুঝে ফেলবেন যে পৃথিবী কখনোই আপনার বিরুদ্ধে ছিল না। সব কষ্ট, ব্যথা, হারানো সম্পর্ক, একাকিত্ব সবকিছুই আসলে ছিল আপনাকে নিজের ভেতরে ফেরানোর আয়োজন। যেদিন আপনি নিজেকে আলিঙ্গন করেন, সেদিন পৃথিবী যেন ধীরে ধীরে আপনাকে জড়িয়ে ধরে। বাতাসটা একটু নরম লাগে, মানুষগুলো একটু আপন হয়ে যায়, আর নিজের মন বলে, হ্যাঁ, আমি অবশেষে ঘরে ফিরেছি। আপনি চোখ বন্ধই রেখেছেন, গভীর নিঃশ্বাস নিন, অনুভব করুন এই মুহূর্তে আপনার ভেতরে জীবন প্রবাহিত হচ্ছে। প্রতিটি নিঃশ্বাস যেন বলছে, তুমি যথেষ্ট, তুমি ভালোবাসার যোগ্য। এটাই সেই মুহূর্ত যখন নিজেকে আলিঙ্গন করা মানে পৃথিবীকে আলিঙ্গন করা। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিক শক্তি কোথায় লুকানো আছে? না, তা কোনো পাহাড়ের গুহায় নয়, কোনো ধর্মস্থানে নয়, কোনো ধনভাণ্ডারেও নয়। এই শক্তি আছে আপনার ভেতরে, আপনার নিজেকে মেনে নেওয়ার মুহূর্তেই। হ্যাঁ, সেই মুহূর্তেই পৃথিবী বদলে যায়। কিন্তু আসল রহস্য হল, পৃথিবী আসলে বদলায় না, বদলায় আপনার দেখার চোখটা। একবার কল্পনা করুন, আপনি প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়ান। আগে যে মুখটা আপনি দেখতেন তাতে ছিল ক্লান্তি, অপরাধবোধ, হতাশা। আজ সেই একটা মুখ দেখছেন, কিন্তু ভেতরে এক প্রশান্ত সুর বাজছে, আমি যথেষ্ট ভালো। একটা ছোট বাক্য, কিন্তু এর তরঙ্গ পৌঁছে যায় মহাবিশ্বের প্রতিটি কোণে। যখন আপনি নিজের দুর্বলতা মেনে নেন, তখন আপনি শুধু নিজেকে নয়, মানুষকেও বোঝেন। আপনি কম বিচার করেন, বেশি অনুভব করেন, কম বলেন, বেশি শোনেন, কম দৌড়ান, বেশি থামেন। এটাই নিজেকে আলিঙ্গনের গভীর অর্থ। এটা কোনো মিষ্টি বাক্য নয়, এটা এক ধরনের বিপ্লব, একটি অন্তরের বিপ্লব, যেখানে আপনি নিজের শত্রু থেকে নিজের বন্ধুত্বে রূপান্তরিত হন। একটু চিন্তা করে দেখুন, জীবনে যত কষ্ট পেয়েছেন তার কতটা এসেছিল অন্যের কাছ থেকে, আর কতটা এসেছে নিজের ভেতরের সমালোচক কণ্ঠ থেকে, যে কণ্ঠ বলতো, তুমি পারবে না, তুমি যথেষ্ট না, তুমি দেরি করে ফেলেছ। এ কণ্ঠটাই আপনাকে পেছনে টেনে রাখত। আজ থেকে এই কণ্ঠের সামনে একটি মাত্র উত্তর দিন, আমি এখনোই যথেষ্ট, আমি এখনোই যথেষ্ট।
এই স্বীকৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি টের পাবেন বুকের ভেতর যেন ভারী এক পাথর গলে যাচ্ছে, মন হালকা হচ্ছে, শ্বাস নিতে সহজ লাগছে। এটাই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে আলিঙ্গন করছেন। নিজেকে আলিঙ্গন মানে নিজের সব গল্প মেনে নেওয়া, ভালো মন্দ, বেদনাদায়ক, ব্যর্থতা, সবকিছুই। কারণ আপনি কোনো অসম্পূর্ণ ছবি নন, আপনি এক চলমান সৃষ্টি। প্রতিদিন বদলে যাচ্ছেন, প্রতিদিন শিখছেন, আর প্রতিদিন একটু একটু করে পূর্ণ হচ্ছেন। এখন একটা গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন, নিজের বুকে হাত রাখুন এবং ধীরে ধীরে বলুন, আমি তোমাকে ভালোবাসি। ঠিক এই অবস্থাতেই। এই এক বাক্য যদি আপনি প্রতিদিন নিজের প্রতি বলেন, তাহলে আপনি দেখবেন পৃথিবীর সমস্ত কোলাহলের মাঝেও শান্তি আছে, যেমন থাকে সকালের শিশিরে সূর্যের কোমল আলোক ছটা। একদিন আপনি টের পাবেন যে পৃথিবীটা একসময় আপনাকে কঠিন, নিষ্ঠুর আর অন্যায় মনে হতো, আজ সেই পৃথিবী যেন আপনাকে হাসি দিয়ে বলছে, স্বাগতম, তুমি অবশেষে নিজের ঘরে ফিরেছ। কারণ সত্যি কথা হলো, পৃথিবী আসলে আপনার ভেতরের প্রতিফলন। আপনি যতটা নিজেকে গ্রহণ করেন, পৃথিবীও আপনাকে ততটাই আলিঙ্গন করে। তাই আজকের পর থেকে নিজের সঙ্গে লড়াই নয়, ভালোবাসা শুরু করুন। অন্যের স্বীকৃতির অপেক্ষা নয়, নিজের সম্মান শুরু করুন। অতীতের ক্ষত নয়, বর্তমানের আলো ধরুন। কারণ আপনি আলাদা, আপনি মূল্যবান এবং আপনি ঠিক সেই জায়গাতেই আছেন যেখানে থাকা দরকার। আপনার জীবনের পথ যতই কঠিন হোক, মনে রাখবেন, আলো কখনো বাইরে থেকে আসে না। আলো সব সময় আপনার ভেতরেই ছিল, শুধু চোখ মেলে তাকাতে শিখতে হবে। নিজেকে আলিঙ্গন করলেই দেখবেন পৃথিবীও আপনাকে আলিঙ্গন করছে, ধীরে, কোমলভাবে, ভালোবাসায়। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে একটু হলেও আলো ছড়িয়ে দেয়, তাহলে নীরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানেই আমরা প্রতিটি অডিওর মাধ্যমে আপনার ভেতরের সেই নীরব, শান্ত কিন্তু অদম্য শক্তিটাকে জাগিয়ে তুলি। আর হ্যাঁ, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার অনুভূতি, আপনার শব্দই এই নীরব অন্তরের যাত্রাকে আরও গভীর, আরও সুন্দর করে তোলে। শেষে শুধু এটুকু মনে রাখুন, যে মুহূর্তে নিজেকে আলিঙ্গন করো, পৃথিবীও তোমাকে আলিঙ্গন করে। এটাই জীবনের সবচেয়ে পবিত্র, সবচেয়ে সত্য ভালোবাসা।